दौड़े आए कृष्ण, बोला जब भी राधा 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 श्री राधा शर्मा।
Hello everyone, good afternoon, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা। তো আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে, আর আশা করি ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটিতে কি দেখছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, তো সবকিছুই কিন্তু শেয়ার করব। তো আজকে কিন্তু একটা বিশেষ দিন, আজকে গুরু নানকের জন্মদিন, আর আজকে রাশ পূর্ণিমা। তো বাঙালির ঐতিহ্যময় একটা উৎসব রাসযাত্রা, রাশ পূর্ণিমা, রাশ মেলা, যেটাই বলে থাকি না কেন। তো সেই রাসমেলা কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কি কি আছে এই ছোট্ট মেলায়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু Kolkata য় আসার পরে কোনোদিনও রাস উৎসব দেখিনি। তো এবার যেহেতু রাই বলছিল মা কোথায় যাব, আর আমার বাবার বাড়ি কোচবিহারে, তো সেখানে কিন্তু ভীষণ রাসের উৎসব হয়। তো তোমরা কিন্তু অনেকেই জানো যে কোচবিহারের রাস বিখ্যাত। তো কোচবিহারের রাসে যখন যেতে পারলাম না, তো আমার মেয়ের খুব মন খারাপ হয়েছে। তো তার জন্য ওকে নিয়ে খুঁজতে খুঁজতে বেরিয়ে পড়েছি কোথায় রাস উৎসব হয়। তো সেই রাস উৎসবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, আর আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এবার আমরা রাইকে নিয়ে, আর আমরা এখন আছি, এদিকে সরাই, আমরা এখন আছি রাসখোলা ঘাটে। আর রাসখোলা ঘাটের থেকে একটু এগিয়েই রাস উৎসবটি পালিত হচ্ছে। তো আমরা এখন আছি, এটা হচ্ছে আড়িয়াদহ ফেরিঘাট, সরি খড়দা ফেরিঘাটের কাছাকাছি। তো এখান থেকেই পুরো গঙ্গার ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তারপরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করব, তো সেটা তোমরা দেখতে থাকো। চলো আমার সাথে তোমরাও চলো। তো আমার ভিডিওতে তোমরা গঙ্গার ভিউ কিন্তু অনেক দেখেছো, কিন্তু আজকে একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটা হলো, এখানে মনে হয় বিসর্জন হয়। তো আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা খড়দা ফেরিঘাট। তো এখানে এই দেখো বিসর্জন হয়েছিল, সব ঠাকুরের কাঠামোগুলো এখানে পড়ে রয়েছে। আর এগুলো ঠিক জানি না কি হবে। তো দেখো কত ঠাকুর। তো এখন সবে দোকানগুলো লাগছে, বসছে, যেহেতু সন্ধে হয়নি, আমরা বিকেলে এসেছি, তো দোকানগুলো মাত্র সাজাচ্ছে।
এই সেই ঐতিহ্যময় রাসমঞ্চ, রাসখোলা ঘাটের রাসমঞ্চ। এখানেই এক মাসব্যাপী মেলা হয় রাস উৎসব ঘিরে। তো এখানে লাইটিং দিয়ে সাজানো হয়েছে আর একদম মুছে পরিষ্কার করা হয়েছে। শ্যাম আসবে, তো শ্যাম এসে এখনো পৌঁছাননি, কারণ শ্যাম আসবে রাধা শ্যামসুন্দর জিউ থেকে। তো সেখান থেকেই শ্যাম এসে এখানে তিন দিন থাকে আর এখানেই মেলা অনুষ্ঠিত হয় আর পুজো হয়। সব পুণ্যার্থীরা অধীর আগ্রহে বসে আছে কখন শ্যাম আসবে। আর তাই তো আমরাও গেছিলাম, কিন্তু শ্যামের দর্শন পাইনি। তবে শ্যামের দর্শন কিন্তু করেই যাব। আর এখানে মেলা বসে গেছে, গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। তো রাসমেলা মানেই এক পোটলা জিলিপি। তো জিলিপি না খেলে রাসমেলা যেন সম্পূর্ণ হয় না। তো আমরা জিলিপি নিয়ে নিলাম। আর রাইও কিছুদিন থেকে দেখছি জিলিপি খেতে ভীষণ ভালোবাসে। তো সেসব কথা থাকুক। তো আজকে হলো রাশ পূর্ণিমা, আর কার্তিক মাসের এই পূর্ণিমায় রাস উৎসবটি পালিত হয়। আর সেই দিনই পরম করুণাময় কৃষ্ণ প্রেম লীলায় মত্ত হয়েছিলেন গোপিনীদের সাথে। আর সেই দিন থেকেই, তখন থেকেই বলা হয় এই রাস মেলা মানেই, রাশ পূর্ণিমা মানেই প্রেমের দিন, প্রেমের দিবস। তো পরম করুণাময় ঈশ্বরের কৃষ্ণের প্রেম দিবস। তো সেসব আমরা অনেকেই জেনে থাকি। আর আজকের দিনে গঙ্গা স্নান করাও ভীষণ ভালো। আর যাদের গঙ্গা স্নান করার মতো কোনো সুবিধা নেই, তারা স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে নিয়েও করতে পারেন। আর গঙ্গা জল যদি সেটাও না থাকে, সেটাও না হয়ে ওঠে, তাহলে একটু স্নানের পরে গায়ে বা ঘরে বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। কারণ মহাদেব কৃষ্ণ মহাদেব কার্তিক মাসে রাস পূর্ণিমার দিন গঙ্গায় এসে স্নান করেছিলেন, তার জন্য আমরা গঙ্গা প্রদীপও দিয়ে থাকি। আর সন্ধেবেলা গঙ্গা প্রদীপ দেওয়া হয়। তো এই যে সবেমাত্র মেলা বসেছে, ভীষণ সুন্দর দোকানগুলো বসেছে, খুব ভালো লাগলো। আর আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বিখ্যাত রাস হচ্ছে কোচবিহারের রাস। তো অনেকেই হয়তো কোচবিহারের রাসের নাম শুনেছ। তো আমরা কিন্তু মেলায় এখানে বসে।
তো আমরা তো জানি না আজকে ঠাকুর আসেনি, তো ঠাকুর আসবে রাত্রি নটায়, তারপর আবার ঠাকুর চলে যাবে, আবার আসবে, কিন্তু মেলাটা থাকবে, এই ছোট্ট মেলাই এক মাস থাকবে।
কে খাবে জিলেবি? ছোট ছোট জিলেবি, ছোট ছোট, লিটিল লিটিল।
এই যে জিলিপি,
কে খাচ্ছে?
আমরা সবাই জিলিপি খাচ্ছি।
তিনজনে দেখাতো একসাথে,
ইয়া।
তিনজনে একসাথে জিলেবি খাচ্ছে।
তো এই রাসখোলা ঘাটের রাসমঞ্চ, রাসমেলা, রাস উৎসব যদি কেউ দেখতে চাও, দেখতে চান, তাহলে অবশ্যই চলে আসুন খড়দার খড়দা পুলিশ স্টেশন থেকে সোজা কুড়ি টাকা ভাড়া নেবে টোটোতে। তারপর শ্যামসুন্দর জিউ বলে একটা মন্দির রয়েছে, তো তার পাশেই রয়েছে রাসখোলা ঘাট। আর রাসখোলা ঘাটেই রাস উৎসবটি পালিত হচ্ছে। আর সোমবারে সেখানে ভোগারতির ব্যবস্থা আছে, তো চাইলে কেউ প্রসাদ নিতেই পারেন। প্রসাদ লুট যেটা বলা হয়, তো সে সোমবারে সেখানে প্রসাদ বিতরণ হবে। আর যারা কলকাতার কাছাকাছি থেকে দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই ভালো লাগলে চলে যাবেন। তো আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে এখন চলে এসেছি শ্যামসুন্দর জিউ, যেটা শ্যামের মন্দির, তো সেখানে দর্শন করব। যেহেতু শ্যাম এখনও রাসমঞ্চে পৌঁছায়নি, তো ভাবলাম যে আজকে রাস পূর্ণিমার এই পুণ্যতিথিতে আমরা স্বয়ং কৃষ্ণের দর্শন না করেই চলে যাব। তাই এখানে চলে এসেছি শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউ।
তো খুব সুন্দর নামটা, যেমন নাম তেমন মন্দিরটা। তো ভীষণ পুরনো, এটা খড়দার ঐতিহ্যময় একটা মন্দির। তো প্রাচীন মন্দির দেখেই বোঝা যায় মদনমোহন ঠাকুরবাড়ি। তো আমাদের কোচবিহারের কথা মনে পড়ে যাচ্ছে বারবার, আমাদের কোচবিহারের মদনমোহন মন্দিরও বিখ্যাত। তো এই যে এইখানে মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে, তো চলো ভেতরে ঢুকে যাই, তারপর তোমরা দেখতে থাকো।
दौड़े आए कृष्ण, बोला जब भी राधा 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 श्री राधा। शर्मा गए कृष्ण, बोला जब भी राधे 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 श्री राधे। राधा का कृष्ण, कृष्ण की राधा, राधा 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 श्री राधा। राधे में कृष्ण, कृष्ण में राधे, राधे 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 श्री राधे। श्री राधे श्री राधे श्री राधे श्री राधे श्री राधे श्री राधे। कृष्णा की हर सांस भी राधा, राधा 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 श्री राधा। कृष्णा की बंसी भी बोले राधे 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 श्री राधे। कृष्णा की बातों में भी है राधा, राधा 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 श्री राधा। कृष्णा की आंखें कहे बस राधे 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 श्री राधे श्री राधे श्री राधे।
তো অনেক বড় মন্দিরটা, খুব সুন্দর দেখলাম না রাই? ঠাকুর দেখেছো? শ্যামকে দেখেছো? হ্যাঁ দেখেছো মা? মুখে বলো, দেখেছো? মুখে বলতে পারো না?
দেখেছি দেখেছি গো দেখেছি।
গো দেখেছি। তো এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সন্ধ্যা পুজো হচ্ছে, তো ঠাকুর বেরিয়ে পরে রাসে যাবে, একটু দেরি আছে।
তো তোমরা দেখলে আমরা এখন আছি রাধা শ্যামসুন্দর জিউ ঠাকুর বাড়িতে।
বস। সাতলা সাতটা হাতের সাতটা।
তো তো এখানে প্রথমে রাসখোলা ঘাটে গেলাম, তো ওখানে রাসমঞ্চ বানানো হয়েছে, তো ওখান থেকে ওখানে ঠাকুর এখনো যায়নি। তো এখানে মন্দিরে চলে এসেছি, আর এখানেই সন্ধ্যা আরতি হচ্ছে, পুজো হচ্ছে। তো তারপর ঠাকুর যাবে ওই রাসখোলা ঘাটে। তো এক মাস ব্যাপী মেলা হচ্ছে। আর তোমরা যদি কেউ রাসে ঠাকুর দর্শন করতে চাও তো এখানে চলে এসো, খুব ভালো লাগবে। ছোট জায়গা, ছোটর মধ্যেই ভালো হচ্ছে মেলাটা, খুব সুন্দর।